নমস্কার, আমি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস প্রোটেকশন হুগলি জেলা জেলা অধ্যক্ষ শ্রীতা দাস বলছি চুঁচুড়া থেকে। আজকে আমি রয়েছি আমাদের এখানে যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফ হুগলি যে অফিসটি রয়েছে আমাদের চুঁচুড়ার মাঠের ধারে, ঠিক অফিসের সামনে দেখুন কীরকম অস্বাস্থ্যকর পরিবেশ। এখানে এত বড় বড় অফিসার্সরা রয়েছেন, এত বড় বড় মানুষ রয়েছেন, এখান দিয়ে রোজ যাতায়াত করছেন, ইভেন এই অফিসটাকে ইউজ করছেন, বহু মানুষ আসছেন বাইরে থেকে। ঠিক তার সামনে কীরকম অস্বাস্থ্যকর পরিবেশ সবার সামনে হয়ে উঠেছে, কিন্তু কারুর কোনো নজর নেই। চলুন সেটাই দেখে নেওয়া যাক। জেলা শাসকের কার্যালয়, যেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফ হুগলির অফিস, ঠিক তার উল্টো দিকে। এই যে এই জিনিসগুলো কি মানুষের চোখে পড়ে না? দায়িত্বে থাকা মানুষরা কি করছেন? হ্যাঁ, এই তো সবাই রয়েছেন, কিন্তু কারুর কোনো রকম ভ্রুক্ষেপ নেই। মানে সমাজকে দেখলে এখন মানুষের লজ্জা হওয়া উচিত। এত বড় বড় পদধারী মানুষরা রয়েছেন, আসছেন নিজেরা এখানে অফিস করছেন, এত শিক্ষিত মানুষ, তারপরেও কি করে এই ধরনের জিনিসগুলো হয় চোখের সামনে? কি করে হয় এই জিনিসগুলো? কি করে হয়? মানে নিজেদের কি এইটুকুও পাওয়ার নেই যে মানুষকে বলবে যে এই জায়গাটাকে পরিষ্কার করান? তাহলে নিজেদের পাওয়ারগুলো থেকে লাভ কি?
কি করতে আছে এরা জায়গায় একটা করে
নিজেরা এত শিক্ষিত মানুষ এখানে আছেন, তারপরেও নাকি সেই অফিসের সামনে এরকম অবস্থা। মানুষের তো লজ্জা হওয়া উচিত একটু। মিউনিসিপ্যালিটি কোন মিউনিসিপ্যালিটির? আপনারা কোনো দায়িত্বে নেই?
এখানে ভিডিও তুলবেন না।
কেন তুলতে পারবো না কেন ভিডিও?
আপনি আমাকে তুলছেন কেন? আমি কি ময়লা পরিষ্কার নাকি?
আপনি তো বারণ করলেন, আর তো কেউ
আপনি বলছেন
হ্যাঁ, এটা তো মিউনিসিপ্যালিটির দায়িত্ব।
অবজেকশন দেননি।
আপনি এখানে
তাহলে আপনাকে তো
আপনাকে কি কিছু বলা হয়েছে?
আমাকে ভিডিও করছেন কেন?
কিছু বলা হয়নি।
আপনাকে কিছু বলা হয়েছে?
তাহলে আপনি যখন বারণ করছেন তাহলে,
আমাকে এই যে আমাকে ভিডিও দেখাচ্ছেন কেন
আমরা মিউনিসিপ্যাল,
হ্যাঁ আপনি তো
আপনি?
আপনি কথাটা বললেন কেন?
বারণ করলেন, আর কেউ বারণ করেনি, আপনি তো
আপনি কথাটা বললেন কেন?
ওটা তো মিউনিসিপ্যালিটির,
অবজেকশনটা তো আপনি দিলেন,
আপনার সামনে ফেলছে কে?
হ্যাঁ ওটা মিউনিসিপ্যালিটির
কে ফেলছে?
তাহলে আপনারা বারণ করছেন না কেন?
দায়িত্ব তো।
আপনি রয়েছেন,
মিউনিসিপ্যালিটিকেই বলা হচ্ছে।
তাহলে আপনি আমার ভিডিওটা তুলছেন কেন?
মিউনিসিপ্যালিটিকে বলা হচ্ছে, তাহলে আপনি তো বারণ করলেন,
আপনি কথা বলছেন কেন?
আমার ভিডিওটা তুললেন,
আপনি তো বারণ করলেন,
আপনি কথা বলছেন কেন?
কথা বলবো না, আমার ভিডিও তুলছেন,
কেন?
তাহলে না, আপনার তো আগে হয়নি।
আপনার ভিডিও আগে তুলেছি?
আমি কিন্তু
ভিডিও রেকর্ড রয়েছে, ডাকুন,
আপনার ভিডিও কি আগে তুলেছি? ডাকুন, আপনি ডাকুন, আপনি ডাকুন। আপনার ভিডিও তো তোলা হয়নি।
রেকর্ড রয়েছে, আপনি আগে বারণ করলেন তাই ভিডিও করা হচ্ছে, ডাকুন।
আপনি বললেন, হ্যাঁ ঠিক আছে, বলুন না।
ঠিক আছে করুন, রাস্তার ওপর করছি ভিডিও, আপনি কি রাইটসে বারণ করছেন?
আমরা ম্যাজিস্ট্রেটের সামনেও করেছি, চুঁচুড়া কোর্ট।
ডাকুন, আপনি কাকে ডাকবেন?
আপনাকে
ভিডিও তো উনার করা হয়নি, আমি বলেছি এখানে আমি গার্বেজটা নিচ্ছি, উনি আমাকে বললেন বারণ করছে, সবাইকে বলা হচ্ছে দেখুন এটা আপনার কাজ নয়, উনারও কাজ নয়, সেটাই বলা হচ্ছে মিউনিসিপ্যালিটির, উনি চিৎকার করছে
আমরা মিউনিসিপ্যালিটি যত লোক আছে মিউনিসিপ্যালিটি বা নোংরা রাস্তা সব করা হচ্ছে। ওনাকে কিছু বলাই হয়নি। উনি লোক ডাকবেন,
না না, আপনি ওনার ভিডিও করছিলেন কি?
না, আমার রেকর্ড রয়েছে, ওনার ভিডিও নয়, উনি বলছেন যে ভিডিও করবেন না এখানে, যে কেন করবো না কেন তাহলে ভিডিওটা?
আপনি দেখুন না। উনি বলার পর ওনাকে উনি বলছেন করবেন না, তাই জন্য বললাম কেন আপনাকে কি আপনি অবজেকশন দিচ্ছেন কেন?
এদিকে ভিডিও করছিলেন?
হ্যাঁ, আমি তো এডিট করব অফিসের সামনে।
এই তো আমি এইটার ভিডিও করেছি,
মিউনিসিপ্যালিটি কেন পরিষ্কার করছেন?
সেই জিনিসগুলো কেন করছে না?
আমাদের কথা হচ্ছে মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত,
সেই কাজগুলো তো এটা দেখুন আপনারও কাজ নয়, উনারও নয়।
সেটা তো আমাদের ব্যাপার না, ওইটা তো
আপনাদের তো কিছু বলা হয়েছে কি?
আপনাদের তো বলা হয়নি। আমি বলতে পারবেন?
হ্যাঁ, আমরা ওনার সঙ্গে তো আমাদের তো কোনো আপনাদের সঙ্গে কোনো কথাই নেই।
উনি বলতে পারবেন? কোনো কথাই নয়, কারণ আপনাদের ডিউটি আলাদা,
আমরা চুঁচুড়া থানা বলুন, আমরা ইয়ে সব পরিষ্কার করিয়েছি,
আপনাদের ডিউটি আলাদা।
ক্যামেরা নামান, ক্যামেরা নামান।
আমরা সব পরিষ্কার করিয়েছি।
আপনি এদিকের ভিডিও করতে পারেন
আমরা আপনাদের
আমি তো গার্বেজের ভিডিও করছি,
না, আপনি এদিকের ভিডিও করতে পারেন এরকম ভাবে, কারণ এদিকে তো আমাদের কমিশনার এরিয়া।
কথাই নেই, আমরা শুধু না, এই তো রাস্তা তো, তাহলে আপনারা
তাহলে আপনাদের দায়িত্বে রয়েছে তো।
না না, এটা তো উপরমহলে আমাদের কমিশনার সাহেবকে জানাবেন, আমাদের পুলিশ লাইনে যান
কমিশনার সাহেব তাহলে দেখছেন তো
আপনাদের না না,
দেখছেন, এটা তো আমার তো ওটা ডিউটির কাজ না,
আপনাকে, তাহলে আপনি বারণ করছেন কেন আমাকে?
আপনারা বারণ করছেন যখন,
যেহেতু হয়তো ওনার ছবি উঠে গিয়েছিল।
আমি তো আপনাদের ওপরকেই তো জানাবো বলেই তো ভিডিওটা করা,
ভিডিওটা আপনাদের এরিয়ায় থাকার পরেও যদি এমনি নোংরা থাকে আপনারা অবজেকশন দিচ্ছেন কেন?
আপনাদের জানিয়েই তো করা ভিডিওটা।
ভিডিওটা তো আপনাদের জানিয়ে করে, আপনারা অবজেকশন দিচ্ছেন কেন? আপনাদের চোখের সামনে তাহলে কি করে এরকম হয়? জিনিসগুলো এমনি নোংরা, আবার অবজেকশন দিচ্ছেন, আপনারা বারণ করছেন।
কেন শহরের মাঝে দিয়ে সব জায়গাটাকে নোংরা করে রেখে দিয়েছে।
আপনাদের আন্ডারে যদি জায়গাটা থাকে তাহলে কেন এরকম জিনিসগুলো অপরিষ্কার থাকবে?
ওনাকে কি উনি লাভ মেরে চলে যাচ্ছেন?
উনি পালালে ওখানে তো যাবো না, যা বলার এখানে বলুন, ভেতরে ডাকছেন কেন?
ওনার এরিয়া, তাহলে উনি ওনার এরিয়া পরিষ্কার করছেন না কেন?
রাস্তায় কাজ করেছি, রাস্তায় এসে কথা বলবেন, ভেতরে তো কোনো ঠিক নেই।
রাস্তায় আসুন,
এখানে এসে কথা বলুক, আমি এখানে ভিডিও করেছি, এখানে কথা বলুক, ভেতরে ডাকছে কেন?
আমরা তো ভেতরে ঢুকে করিনি।
বাইরের কাজ করেছি, রাস্তায় করেছি, রাস্তায় এসে কথা বলবে, তার জন্য অফিসে কেন ডাকছে?
রাস্তা নোংরা করবে কেন?
এখানটা অপরিষ্কার সেটা বলা যাবে না, এই জায়গাটা অপরিষ্কার সেটা বলা যাবে না, তার জন্য নাকি সবাই চলে আসবে। অথচ দিনের পর দিন যে জায়গাটা নোংরা সেটাকে পরিষ্কার করার জন্য কেউ দায়িত্ব নিচ্ছে না।
হ্যাঁ, তাহলে পরিষ্কারটা কেন হচ্ছে না?
তাহলে এত মানুষ যখন আমাকে কথা বলতে আসছে, তাহলে তারা নিজেরা কথা বলে তার জায়গাগুলোকে কেন পরিষ্কার করেননি? একটা ভিডিও হচ্ছে সেটা যাতে লোকে না দেখতে পারে তার জন্য এত কিছু সবাই চলে আসছে, তাহলে এই জায়গাটা পরিষ্কার করানোর জন্য কেন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি?
আসুক, কই আসছে না?
রাস্তায় এসে কথা বলুক, ভেতরে কি আছে, আছি দাঁড়িয়ে।
ভিডিও করুক, কি হবে ভিডিও করে করুক, ভালো তো।
এই যে দায়িত্বে থাকা মানুষরা যখন নিজেদের দায়িত্ব পালন করে না, সেটার যখন প্রতিবাদ করতে যাবেন, আপনাকে দমানোর জন্য বহু মানুষ আসবে। এই জায়গাটার আমি ভিডিও করতে যাচ্ছিলাম, তার জন্য আমাকে বাধা দেওয়া হয়, আপনাদের সেটা ভিডিও দেখতেই পারবেন। এবং এখানে আমাকে ভেতরে যেতে বলা হয়
কোর্টেরও আমরা ভিডিও করেছি, সেখানেও নিজে ইয়ে করে পরিদর্শন করে পরিষ্কার করেছে।
কথা বলার জন্য, কিন্তু আমি যেহেতু রাস্তায় করেছি, রাস্তায় এসে কথা বলুক, ভিডিও করছে, কি করবে? তাদের কথা হচ্ছে এই, হ্যাঁ এই তো ফাঁড়ির মতো বসে রয়েছে, তার সামনে এরকম কি করে থাকতে পারে?
ওনারা রয়েছেন এখানেও তো ফাঁড়ির মতো বসে আছে।
নিজেরাই বলছেন যে উনাদের আন্ডারে পড়ছে জায়গা, তারপরেও কেন এই জায়গাগুলো এরকম অপরিষ্কার থাকবে? কই দাঁড়িয়ে গেছে তো, কেউ আসছে না তো, আসুক।
ফটো তুলে লাভ নেই, আমি ভুল কিছু করছি না।
হ্যাঁ তুলুক না, তুলুক। হ্যাঁ
রাস্তার ধারে আপনাদের আন্ডারের জায়গা নোংরা, কেন লুকিয়ে পড়ছেন কেন? সামনে এসে ফটো তুলুন।
আসুন না, দাঁড়িয়ে আছি, আসুন এখানে এসে তুলুন।
অন্তত নিজেদের ইউনিফর্মের সম্মানটুকু রাখুন, নিজেদের ইউনিফর্মের সম্মানটুকু রাখুন।
আড়ালে লুকিয়ে ফোনটাকে শুধু বাড়িয়ে তুলছে, দেখে নিন আপনারা, দেখে নিন, লুকিয়ে লুকিয়ে শুধু ফোনটার ছবি তুলছে।
লুকিয়ে ওই যে শুধু সবাই দেখুন,
দেখুন সাধারণ লোক দেখুন,
সাধারণ লোক দেখুক, লুকিয়ে ছবি তুলছে, প্রতিবাদ করতে এলে তার জন্য এত ঝামেলা।
সব লুকিয়ে পড়েছে, দিয়ে ফোনটাকে বের করে ছবি তুলছে।
আর নিজেদের চোখের সামনে দিনের পর দিন এমনি করে আবর্জনা হয়ে রয়েছে, সেগুলো চোখে দেখে না।
চিন্তা করুন, উনার এলাকা এরিয়া, তাহলে উনি কেন নোংরাটা করে রেখেছে?
লুকিয়ে লুকিয়ে ফটো তুলছে আবার নাকি নিজেরা নাকি ইউনিফর্মে রয়েছে।
অথচ সুইপার যাচ্ছে আসছে সব ঝাঁটা নিয়ে।
লজ্জা লাগা দরকার। ছি, চাকরি করছে,
অফিস এগুলো কি করে রেখে দিই, সব সাধারণ লোকের দোষ দেবে।
ঢুকে পড়লে এখন ভিডিও হচ্ছে দেখে সব ঢুকে পড়েছে।
আমি কোনো পার্টির নই, আমি নিজের খরচে সমাজের জন্য, দেশের জন্য আমি এই সমাজসেবার কাজটা করছি। তারপরেও কি করে প্রশাসন কোন অধিকারে আমাকে বাধা দেয়? আমি ভুল তো কিছু বলছি না। প্রত্যেকটা বড় বড় জায়গায় এরকম বড় বড় অফিসের সামনে কি করে এই রকম আবর্জনা স্তূপ হতে পারে, সেই প্রশ্নটা আমি করেছি। এতে ভুলটা কোথায়? আমি ন্যায্য কথা বলছি। একজন সাধারণ জনগণ হিসেবে আমি এই প্রশ্নটা করতে পারি। কারণ হচ্ছে সুস্থ, স্বাভাবিক এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং সমাজ আমাদের সবার অধিকার। বাচ্চাদের খেতে দিতে গিয়েও চুঁচুড়া থানার সামনের এই অস্বাস্থ্যকর রূপটিও আমার ক্যামেরায় ধরা পড়ে আবারও। এই বিষয়ে আপনাদের মতামত একান্ত কাম্য।
আমাকে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টুইটারে ফলো করে আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবেশকেও সুস্থ রাখুন।